তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন। The easy.
আসসালামু আলাইকুম। আসলে এই মালটারে নিয়ে যে আমি কি বিপদে আছি ভাই, আপনি বিশ্বাস করেন, ওরা নিয়ে আমি প্রচুর পরিমাণে বিপদে আছি। আমি চাই না ওরা নিয়ে কথা বলতে, তারপরও বারবার কেন জানি আমার সামনে আর আসে, ওর ফুটেজগুলো আসে। আমাদের কিশোরগঞ্জের বাসায় খুব কিশোরগঞ্জের মানুষ এটা খুব ভালো মনে হয় চিনবে, আপনার এই যে সূত্রা পাতা কয় আর কি। তো এটা যদি আপনার খালি পানির মধ্যে ভিজায় যদি আধা ঘন্টা একটানা বাইরে নিয়ে যেত, তাইলে অটোমেটিক সোজা হয়ে যেত। কেন বললাম কথাটা, সূত্রা পাতার কিন্তু আলাদা একটা গুণ আছে। গুণটা এরকম, আপনার পানিতে ভিজায় যদি ওরা বাইরান তাহলে জেনে বাড়ি লাগবে না, দেখবেন চাকা চাকা হয়ে গেছে, মানে অ্যালার্জি হইলে যেরকম হয় না, সেম এরকম হয়ে যাবে। এবং এরপরে যদি নিয়ে খালি পানির মধ্যে ফালায়, তখন যায় পানিতে উড়ায় আবার যে পিঁপড়ার ডোল বানায় না, লাল পিঁপড়া, এই লাল পিঁপড়ার মধ্যে ওরা টানা 1.5 ঘন্টা খাড়া করে রাখতে বাইন্দা, তাইলে যদি হয় শুধরায়। মানে একটা মেয়ে এসএসসিতে ফেল করছে, এখন তার গার্লফ্রেন্ডরে সে উপদেশ দিতেছে যে তুমি এই মুহূর্তে তোমার গার্লফ্রেন্ডকে একটা মেসেজ ড্রপ করো এবং সেখানে তুমি লিখো, তোমার বাবাকে স্ট্রেট বলো যে ড্যাডি আমি আর লেখাপড়া করবো না, আমার লেখাপড়ার ইচ্ছা হয় না, আমাকে বিয়ে দিয়ে দাও। সবাই বলেন সুবহানাল্লাহ। মানে এই সঙ্গে কানটার মধ্যে একটা থাপড়া মারতে মন চায় না কঞ্চে দিয়ে ভাই, মানে এই না হ্যাঁ সুবহানাল্লাহ পাইলো কই আমার এটা বোঝান যে তুই যা কইতাছস কর, আগলামি সাগলামি যা মানে সাগলামি টাগলামি যা মনটা চাইতেছে তুই করতেছস কর। মানে সব শেষে মানে এই মেসেজ ড্রপ করার পরে তোর না সুবহানাল্লাহ কইতে হইবো, এইটার কারণটা কি আমার বোঝারে ভাই? মানে সাগলামির তো একটা লিমিট থাকে। সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কিছু মানে পাগল ছাগল আইসা বর্তমানে আলেম সমাজদের মানিজ্যত্ব নষ্ট করতে আছে, সেই সাথে সাধারণ যে ছেলেপেলে যেগুলো আছে, মানে বর্তমান সমাজের যে ছেলেপেলেগুলো আছে, এইগুলোর মাথাটা খারাপ করতেছে এই ধরনের ছাগলেরা, ঠিক আছে? মানে আমি আসলে এদেরকে নিয়ে কথা বলতে চাই না, তারপরেও কেন জানি বারবার ঘুরা ঘুরা আমার সামনে এইগুলো আসে ভাই। কিছুদিন আগে আপনারা কি দেখছেন, মানে ডান্স করা যাবে, নোরা ফাতেহি মার্কা ডান্স করা যাবে না। কিরে ভাই তুই নোরা ফাতেহি কেমনে চিনস? আবার কি যে সানি লিওনের মধ্যে হওয়া যাবে না, তুই সানি লিওন কেমনে চিনস ভাই? তুই হুজুর মানুষ, তুই করস ইসলামিক বয়ান, তুই করস, তুই নোরা ফাতেহির উদাহরণ দেস, তুই সানি লিওনের উদাহরণ দেস, তার মানে কি তুই অবশ্যই রাত্রে নাইট ডিউটি করস, ফোনে VPN চালু কইরা ডাইরেক্ট আমেরিকায় যাস গা, নাইলে তোর নোরা ফাতেহি এই মানে সানি লিওন এইগুলারে তুই চিনতি না ভাই। আসলে মুখ দিয়ে আরো বাজে কথা আইতাছে ভাই, আমি বলতে পারতাছি না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম। আমি চাইতে।